কি নাম আছে আপনার?
নূপুর মহিন্তা।
নূপুর মহিন্তা। বয়স?
42।
সবার আগে তো আপনাকে বলছি, একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে ক্ষতি করার চেষ্টা করছে, পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে, পূর্ণ ডিভোর্সের যোগ, একাধিক অপারেশনের যোগ, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হতে পারে, চোখের সমস্যা বৃদ্ধি পাবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
সমস্যা বলতে আমার তো হাজব্যান্ডের সঙ্গে আমি থাকি না, তো হাজব্যান্ড কি কোনো কারোর সাথে কোনো জড়িত আছে?
থাকেন না কেন, কি সমস্যা?
মানে আমি চলে এসেছি, পুজোতে এসেছিলাম 4 বছর আগে। তারপরে ওদের বাড়ি থেকে আমাকে একটা Legal Notice পাঠায়। তারপরে ওর সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট, আর ফিরে যাওয়া হয়নি।
সেটা তো আমি বললামই আপনাকে যে পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাচ্ছে, একজন মহিলা ক্ষতি করার চেষ্টা করছে, Husband এর বাড়ির তরফ থেকেই দেখতে পাওয়া যাচ্ছে আপাতত মূলত রূপে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। তো ওটা শ্বশুর বাড়ি না বাপের বাড়ি?
ঠিক আছে,
আর হাজব্যান্ডের কি? নূপুর মহিন্তা।
ধরে দেখো,
পূর্ণ দিবসের যোগ দেখাচ্ছে।
পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, প্রশ্ন আছে?
বাচ্চার তো বাবা আজ আপনার এই বাড়িতে বিধিনিষেধ পালন করে আমার মেয়ে প্রতি মাসে মাসে মেয়ের মানে অসম্ভব মানে সমস্যা, বমি সঙ্গে জ্বর সঙ্গে বমি পায়খানা শুরু হতো।
হুম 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 হুম
প্রতি মাসে ওকে ডাক্তার দেখাতে হতো। আজ বাবা 1 বছর আমি প্রতিষ্ঠা করেছি শিবধামের ফটো বাবাকে আপনাকে প্রতিষ্ঠা করার পর আজ 1 বছর মেয়ে আমার ডাক্তারের কাছে যায় না।
হুম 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 হুম। বাহ বাহ,
হ্যাঁ, মেয়ে এখন পুরোপুরি অনেকটা মানে কোনো সমস্যাই হয় না। মাঝে মধ্যে একটু গ্যাসে বলে একটু ব্যথা, ওর লিভারের সমস্যা হয়েছে কিনা জানি না কি হয়েছে।
খুব ভালো। হ্যাঁ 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 হুম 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 হুম।
এখন অনেক ভালো আছে, অনেক ভালো আছে, মানে প্রায় নেই বললেই চলে।
বাহ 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 বাহ।
জল পড়া খায়, শুধুমাত্র জল পড়া খেয়েই ও মানে একদম একদম বাবা আমি পুজো দিয়ে গেছি মেয়ের নামে একবার এসে, আর আমরা ঘরের সবাই জল পড়া খাই।
তা ধাম থেকে কৃপা হচ্ছে সেটা আপনি বুঝতে পারছেন, তাই তো? হুম হুম হুম। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা সন্তোষপুর থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয় ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি ওখানে?
নিজেদের আমার কাকার নামে জমি, আমরা আমার বাবা আর কাকা দুই ভাই একসঙ্গে এক বাড়িতে থাকে, আলাদা থাকে।
তা আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
একদম একদম বাবা, না বাবা।
সব কিছু নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম।
বাবা আমার ব্যাক পেনের ব্যাপারটা সব মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। ওটা তো আমি বলেই দিলাম আপনাকে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। কী নাম আছে আপনার?
এখানে
রোমন কুমার সাহা।
বয়স কত?
32।
32। সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, আপনার মনে নেগেটিভ চিন্তাও আসে বলছে বাবা।
এনাদের ফর্মটা কোথায়? এটা বাড়িতে বাড়ি এসে জিজ্ঞাসা করো কী করতে গেলেন।
পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে, হীনমন্যতায় ভুগবেন আপনি, ডিপ্রেশনে ভুগবেন, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হয় না বলছে বাবা।
ও চলে আসছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কিছু লিখে নিয়ে এসছেন আপনারা?
হ্যাঁ বাবা।
আচ্ছা, ওটা পরে বলবেন। আপনি বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি এই হাতের
সম্পর্কেই আসছে।
কার সম্পর্কে?
এটা আমার ভাস্তার।
আমার জন্য আসছে।
আচ্ছা, কি হয়েছে ওনার বলুন, কি সমস্যা?
আমার 14 বছর আগে আমি একটা কবিরাজের কাছে গেছিলাম। কবিরাজের কাছে যাওয়ার পর থেকে ও ঘরের ভিতরে আমাকে তুলে মনে করেন যে ওর যত তন্ত্র মন্ত্র আছে সব কাট দেওয়ার পর থেকে মনে করেন যে আমার বুকের উপর চাপ ধরে থাকে,
আপনি শুনেছেন আমি কি বললাম?
হ্যাঁ।
শুনতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ।
বুকের উপর চাপ ধরে থাকে, খুব কষ্ট।
আমি কি বললাম? কর্মবন্ধন করা রয়েছে, মনে নেগেটিভ চিন্তা আসে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম, উনি হীনমন্যতায় ভোগে, ডিপ্রেশনে ভোগে, কোনো কাজ করতে গেলে বাধাপ্রাপ্ত হয়, কনফিডেন্সের অভাব।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক বললাম কি না আমি? এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
আমার
না, না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, আমি কাউকে জিজ্ঞেস করিনি।
নিজে থেকে সব কিছু ঠিকঠাক বলা হয়েছে তো?
আমি আমার ঠিকানা নিয়ে আমরা চলে আসছি, কাউকে জিজ্ঞেস করিনি।
আর নিজে থেকে আমি যেগুলো বললাম সব ঠিক বলেছি কিনা সেটা বলুন।
হ্যাঁ, হ্যাঁ।
বিষয় যেটা বললাম সব ঠিক বলা হয়েছে তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
আমি সব বলে দিচ্ছি কি কি করতে হবে, আপনার কোনো প্রশ্ন থাকলে বলুন। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
এই বাংলাদেশ থেকে। আর আমি আসছি মালদা থেকে।
বাংলাদেশ থেকে। আচ্ছা, ধামের
তো স্যার আমার বাড়িতে আসছে বাংলাদেশ থেকে আমার
আমার মনে হয় আমি ইউটিউব দেখেছি বাবা।
বিষয় কীভাবে জানতে পারলেন? ইউটিউব দেখেছে?
ইউটিউব।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে।
মনে হয় আমার শিউলি দত্ত, 31-32,
ওয়াইফের নাম কি আছে? বয়স বলুন। 31-32 বছর বয়স।
ওনাকে ক্ষতি করা হচ্ছে। সন্তানের দিকে একদমই ঠিক দেখাচ্ছে না।
ওনাকে একাধিকবার ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে, একাধিক সন্তানাদি নষ্টের যোগ রয়েছে ওনার। আগে একাধিক সন্তানাদি নষ্টের যোগ রয়েছে, টোটাল মিলিয়ে তো তিনটে, দুটো বড় হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
দুটো নষ্ট হয়েছে বাবা,
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। এর আগে সন্তান নষ্ট হয়েছে ওনার?
দুইটা নষ্ট হয়েছে বাবা।
দুটো নষ্ট হয়েছে। বড় হয়েছিল সন্তান?
না না, 3 মাসে।
তিন, ওটাই তো বলছি, একটু বড় হয়েছিল, একটা ফেটাস ভ্রূণ অবস্থায় নষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটা পাওয়া গেছিলো আর হার্টবিট, আর একটা হার্টবিট পাওয়া যায়।
পাওয়া যায়নি, তাই তো?
হ্যাঁ, আর আমার বাবা মনে শরীর।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলুন আপনার বয়স বলুন।
কেয়া পাল।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, 2 থেকে 3 বার বিচ্ছেদ ক্রিয়া, একজন মহিলা যুক্ত রয়েছে এর পিছনে, আপনাকে পছন্দ করে না, দোষ ধরার চেষ্টাও করবে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে এমনও দেখতে পাওয়া যাচ্ছে।
33।
একটা অপারেশনের যোগ রয়েছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, আপনারও প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যায়। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন আছে। আমার বিবাহের আগে একজনের সঙ্গে সম্পর্ক ছিল, ঠিক আছে, 6-7 বছরের, কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যায়। তারপরে আমার মা সম্বন্ধ দেখে বিয়ে দেয়।
কিন্তু আপনার তো দুটো বিবাহের যোগ দেখাচ্ছে বলছে বাবা। বলুন বলুন।
এবার সম্বন্ধ ওইদিকে বিয়ে দেয়, কিন্তু ওনার শ্বশুর বাড়িতে গিয়ে সব ঘটনা জানিয়ে দেয়।
কিন্তু তারপরে সব ঠিকঠাক যাচ্ছিলো। আমার মেয়ে হয়ে যাওয়ার পরে ওরা আমায় সন্দেহ করে যে আমার ছেলেটার সাথে সম্পর্ক আছে, আমার কোনো সম্পর্ক নেই। ওরা আমার সঙ্গে, আমার স্বামী আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখে না, আমার শাশুড়ি আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখে না, আমার হাতে আমার স্বামী কিছু খায় না, আমার শাশুড়ি, আমার স্বামী আমাকে মানে টিকতে দিচ্ছে না। শ্বশুরের অনেক ডিভোর্সে বারবার আমার চিন্তা আসছে আমি ডিভোর্স করে দেবো, এই চিন্তাটা আমার মাথায় আসছে। ওখানে গিয়ে আমি থাকতে পারছি না।
তা আমি কি বললাম শুনতে পেরেছেন?
হ্যাঁ।
বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, ডিভোর্সের যোগ রয়েছে, আপনার দুটো বিবাহের যোগ বলছে বাবা। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আমি যা যা বলবো যদি ঠিক মতো করেন তো ভালো, নাহলে 2 বছরের মধ্যে আপনার দুটো বিবাহই হবে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আমার বাড়ি সোদপুর, আমার বাপের বাড়ি গিরিশপার্ক।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
না, আমার শ্বশুর বাড়িটা নিজেদের, বাপের বাড়ি ভাড়া বাড়ি।
বলে দিচ্ছি, ঠিকঠাক বলা হয়েছে তো?
হ্যাঁ, একদম একদম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ বলুন।
বলছি আমি, আমার মেয়ে সবে হয়েছিল, তারপর আমি রাত্রিরে ঘুমাচ্ছিলাম, হঠাৎ দেখি মাথায় চুল কাটা, চুলের কাটা অংশটা পাওয়া যায়নি।
ও ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বলে দিচ্ছি।
এবার প্রত্যেক দিন রাতে আমার পেট
নাম বলুন, আপনার নাম বলুন।
রিন্টু বিশ্বাস।
বয়স কত? কত হবে?
25 25।
25। বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবে। এছাড়া সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
এখানে আপনি একটু সই করুন,
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
রাহুল মিত্র।
বয়স বলুন।
বয়স এই 31।
ও তো পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারে, একটা মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে?
কিন্তু ও তো চলে গেছে, তো বউ চলে গেছে, বউ চলে গেছে।
হ্যাঁ, তা সেটা আমি বললাম কি না?
হুম।
আমি কি বললাম? পূর্ণ ডিভোর্সের যোগ বললাম কি না?
এখন ই হয় না তো, সেই একটা লেখাপড়ি
আর লিগাল পুলিশি কেসে ও জড়াতে পারে পরবর্তীকালে, বুঝতে পেরেছেন?
সেটা কি হবে তাহলে?
আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনি কি চাইছেন? যাতে ও ফিরে আসে,
না, যাতে ও ছেলে ওই, হ্যাঁ ই করে যাতে ও বিয়ে করে।
কাটাকাটি হয়ে যায়,
আমি তো কয়দিনে পারবো।
মানে আপনার ছেলে যাতে বিয়ে করে সেটাই চাইছেন?
হ্যাঁ, আবার ও তো আর আসবে না। হুম। অনেক চেষ্টা করছে।
হ্যাঁ, রেজিস্ট্রি ম্যারেজ করে বিয়ে হয়েছিল?
না না, ওই করেছে।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? তোমার কোনো প্রশ্ন আছে? বলো বলো, কোনো প্রশ্ন আছে?
খাতাটা নিয়ে আসো।
কে হয় আপনার? কে হয়?
আমার ভাগনা, আমি ওর সঙ্গেই আইছি।
বলুন, কোনো প্রশ্ন আছে?
ও ও মানে ঘরে থাকে না।
আমি একটা কথা বলবো?
ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হচ্ছে, আপনি শুনলেন আমি কি বললাম?
হুম।
শোনো, আমি একটা,
ওর মেন্টাল প্রবলেম হচ্ছে, ওর বুদ্ধি বন্ধন করে দিয়েছে মাথার যে বুদ্ধি হয় সেটা তন্ত্র দ্বারা বন্ধন করা হয়েছে।
আচ্ছা, এটা ঠিক করতে, ঠিক করে দেবে।
এটা 5 থেকে 7 বছর ধরে বড় ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আর কর্মবন্ধন বিবাহ বন্ধন করা হয়েছে। বলো তুমি কি বলতে চাইছো?
আমি ভোলেনাথের কাছে তারকেশ্বর যেতে চাই, যেতে চাই।
একদম যেতে চাও? হ্যাঁ
একটা মেয়ে মেয়ে আছে, একটা মেয়ে আছে, আর একটা মেয়েও আছে, কাজে গেছে, আর একটা মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
মেন কথা হচ্ছে কি বলতো, ভালোবাসি।
তারপর তার আর পর নেই, সবাই আপন।
সুস্মিতা সুস্মিতা নামে একটা মেয়ে আছে,
হ্যাঁ বুঝতে পেরেছি আমি।
ভালোবাসি, বিয়ে করবো, বুঝলা তো?
বিয়ে করবে, কিন্তু ওর সাথে তোমার বিয়ে হবে না, আমি তোমাকে বলে দিলাম।
এখন এইটাকে
তুমি নাম জপ করো, তারকেশ্বরে যাও, ঠিক আছে? হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
এই
এখন আমি এটা বলতে পারবো না, ঠিক আছে? এটা ভগবানের কাছে দিয়ে
কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনি বলুন।
আমার বাড়ি হয়েছে সৈয়দপুর মহেন্দ্রনগর।
রেখে দিলাম। ভগবান
আর আর হ্যাঁ, আর এই আমার নন্দের
নিজেদের নিজেদের বাড়ি?
ভগবান সব ভালো করবে।
বাড়ি, এই ভাগনাদের বাড়ি হয়েছে এটাই, এই শঙ্করপুরে, রানাঘাট শঙ্করপুর, অনেক ভিতরে রানাঘাট।
ওর সমস্যা কি হচ্ছে সেটা জানেন আপনি?
হ্যাঁ, এই 5-7 বছর ধরে এ কোনো রকমই মানে একে এই করা যাচ্ছে না।
হ্যাঁ, কি হচ্ছে বলুন।
ওই হয়তো বাগানে থাকে, বাঁশ বাগানে।
তা আমি ঠিক বলছি কিনা যেগুলো বললাম?
হ্যাঁ, এখন আমার না।
হ্যাঁ, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। হ্যাঁ, বলে আপনার নাম বলুন, বয়স বলুন।
অঙ্কিতা গিরি। 23 বছর।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। এছাড়া বাবার বাড়ির তরফ থেকে কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, চোখের সমস্যাও বৃদ্ধি পাবে, আপনার প্রেতের ঝপটটা লাগে। হুম হুম হুম। এছাড়া একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রোডে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। একটা অপারেশনের যোগও রয়েছে। আপনার সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
আমার তো মানে ওই পড়াশোনা নিয়ে রিলেটেড।
ওটা তো প্রথমেই বললাম আমি স্টার্টিংয়ে।
আর মানে আগে একটা
কারোর সাথে কথাবার্তা হয় আপনার? একটা ছেলে দেখাচ্ছে।
মানে হতো। হ্যাঁ, মানে আমি একজনকে ভালোবাসি, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, কি সে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে দেখাচ্ছে, কাটাকাটি হয়ে যাবে।
মা জানার পর আর কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ ঠিক আছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে,
তাহলে সে কি আমার জন্য ভালো না?
16 আনা যোগ তো নেই। তা তুমি কি চাইছো, তার সাথে এগোতে চাইছো?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। কি নাম আছে ছেলেটার? নাম কি আছে?
আমারই এই যে ওই রকমই হবে।
হ্যাঁ, এরকম।
নাম বলো, তোমার নাম বলো।
অঙ্কিতা গিরি।
বয়স 23। জিজ্ঞাসা করো মা।
একদমই যোগ নেই।
একদমই যোগ নেই, হলে কাটাকাটি ডিভোর্স।
ফ্যামিলিও ঠিক দেখাচ্ছে।
ফ্যামিলিও ঠিক দেখাচ্ছে না, পরবর্তীকালে সমস্যা তৈরি করতে পারে তোমাকে নিয়ে, বুঝতে পেরেছো?
কী সমস্যা?
সমস্যা তোমার দোষ ধরার চেষ্টা করবে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, তারপর ডিভোর্স, লিগাল পুলিশি কেসে জড়াবে। বুঝতে পারলাম কি বললাম? এটাই দেখতে পাওয়া যাচ্ছে আপাতত, কিন্তু বাধা কাটিয়ে নেবে তুমি। ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার তো মানে আমার ভাই সুসাইড করার পর থেকে মানে আমার অনুপ গিরি।
ভাইয়ের নাম কি আছে? বয়স কত ছিল যখন সুইসাইড করেছে?
তখন প্রায় আর 35-36।
ও তো প্রেত লোকে রয়েছে দেখাচ্ছে, ওর তো মুক্তি ঘটেনি তো, ওকে মুক্তির ব্যবস্থা করতে হবে, নাহলে সমস্যা তৈরি হবে। ও কিন্তু উপদ্রব করছে একে তাকে।
হ্যাঁ, আমাকেই তো করছে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আপনি অনুভব করতে পারবেন। ঠিক আছে, আপনাদের দুজনেরই প্রেতের ঝাপটটা লাগে, ক্রিয়া হবে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা দীঘা থেকে এসেছি।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই মোবাইলে দেখে।
বাবা।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ।
আর কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ, আমার বলতে আমার এই মানে মানে কিছুদিন ভালো থাকি, তারপরে হঠাৎ করে মানে অস্বস্তিকর।
ওটা তো বললামই, আমি বলে দিচ্ছি কী করতে। আপনার নাম বলুন,
ভূমিকা গাইন।
বয়স বলুন।
25,
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, তিনবার বিচ্ছেদ ক্রিয়া, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্র সমস্যা রয়েছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, দুটো অপারেশনের যোগ রয়েছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, আপনার ক্রিয়াও হবে, প্রেতের ঝপটটা লাগে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আর একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নিয়ে আসছেন। আগে আপনি বলুন।
সমস্যা বলতে আমি সবে এই কদিন আগেই আমি অসুস্থ হয়ে গেছিলাম। তারপরে থেকেই আমার গায়েতে এগুলো সব বেরিয়েছে, ওগুলো কোনো কিছুতে কমছে না। এর জন্যে আমার একটু
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, এর আগে অনেক দেখা হয়েছে।
ডাক্তার কি বলেছে?
এখন ওনারা তো ট্রিটমেন্ট করেছে, কিছুতেই কমছে না।
ঠিক আছে। বিয়ে কতদিন হয়েছে আপনার?
এখন।
12, 10-12 বছর হয়ে
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমি যেটা দেখতে পাচ্ছি, একটা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত দেখতে পাওয়া যাচ্ছে, প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি। আর আপনার হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে শরীরে, ঠিক আছে, অপারেশনের যোগও তৈরি হচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার কোনো প্রশ্ন আছে?
মানে আবোল তাবোল বলে। একটা ভাড়া বাড়িতে ছিলাম, এখন সেই বাড়িতে থাকার পরের থেকে আজকে
ওনার বৈবাহিক জীবন ঠিক আছে?
কার না অশান্তি হচ্ছে সব সময়। অশান্তি বলতে নিজে অশান্তি করে ফেলছে।
আমি যেগুলো বলছি সেগুলো মিলছে কি মিলছে না আমাকে তো সেটা দেখতে হবে, কারণ ওনাকে বিচ্ছেদ ক্রিয়া করা আছে। ব্যাপারটা বুঝতে পারলেন আমি কি বললাম?
আচ্ছা আচ্ছা
যাতে কাটাকাটি হয়ে যায়, যাতে থাকতে না পারে।
আচ্ছা।
ওনার মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, উনি কিন্তু পাগল না, ব্যাপারটা স্থিতি তৈরি হয়, ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে ক্ষতি চালানোর কারণে হয়েছে, ঠিক আছে।
হুম। পাগলের মতো একটা ভাব হচ্ছে। হ্যাঁ। আচ্ছা, সেটা কি?
আর ওনার শরীর আস্তে আস্তে ফুলেও যাবে আর রোগাদিও বৃদ্ধি পাবে, ঠিক আছে।
হ্যাঁ, ফুলেও তো যাচ্ছে, মানে নার্ভের ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ানো হচ্ছে, সেই ওষুধ খাওয়ানোর জন্যে মানে ফুলে যাচ্ছে পরস্পর।
হ্যাঁ, হুম হুম, বলে দিচ্ছে কি করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আমার বাড়ি চৈতল, মানে মিনাখাঁ থানা, আর মেয়ের বাড়ি হচ্ছে ক্যান্টনমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, বলুন, বয়স বলুন।
নাম সুজিত পাল, বয়স 36।
আপনাকে বলছি, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন, শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, সেখানেও পরপর দুইবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন। বলুন,
ওই সমস্যা নিয়ে এসেছি। ওই ঘরে টাকা পয়সা পাচ্ছি না, এটাই।
আর কোনো প্রশ্ন?
আর মাঝে মাঝে ঝগড়া অশান্তি হয়।
বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, ঠিক আছে। আপনার কোনো প্রশ্ন আছে?
বলতে প্রশ্ন বলতে এটা তো বাবাই বলবেন, আমি যদি বলে দিই।
না, আপনার আমি তো বলে দিলাম অলরেডি, এবার আপনার কি সমস্যা নিয়ে এসেছেন আপনি সেটা তো আপনাকে বলতে হবে। আমি তো অলরেডি সব সমস্যার কথা বললাম দুজনকে, বললাম কি বললাম? আপনার কি কোনো সমস্যা নিয়ে এসছেন না আদৌ?
হ্যাঁ, অবশ্যই।
ধরুন সমস্যা হচ্ছে শরীর ঠিক থাকে না আমাদের,
হ্যাঁ, তা আমি সেটা বললাম কি না?
মানে রোগ ব্যাধিতে
কাজ করছি,
আমি সেটা বললাম কি না?
টাকা পয়সা থাকে না ধরুন,
আয় করছি, কিন্তু উন্নতি হচ্ছে না।
সেটাও কি আমি বললাম কি না?
মানে খুবই মানে গরিব পরিবারের থেকে এসেছে, মানে হাতে টাকা পয়সা একদমই থাকে না।
তা সেটা আমি বললাম কি না? আগে আপনি বলুন।
হ্যাঁ, বলেছেন।
হ্যাঁ, আমি কি বললাম ওনাকে? যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, আর শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকছে না। ভিডিও এখনও রানিং চলছে, আপনি দেখে নেবেন যখন ভিডিও আপলোড করা হবে কি বলা হয়েছে, ঠিক আছে? বাবা সব কিছুই জানে, কিন্তু আপনাকেও বলতে হবে যে আপনি কি সমস্যা নিয়ে আসছেন।
আচ্ছা, কে যে।